আগে অভাবের প্রভাবে দাঁড়িয়ে বসে গড়িয়ে গলা ফাটিয়ে ভিক্ষা চাইতে দেখা যেত। সেই ভিক্ষাবৃত্তির প্রবৃত্তি এখন অভাব ছাড়াই অনেকের স্বভাব হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়ের উপরেই এবারে দলীয়।
ইত্যাদির কাছ থেকে এটা কখনোই আশা করিনি, আর হানিফ সংকেত স্যারের কাছে তো কোনোভাবে আশা করা যায় না, কারণ ইত্যাদির এই জিনিসটা মাথায় রাখা দরকার ছিল আর এটা ভাবার দরকার ছিল। সব অনুষ্ঠানের মতন ইত্যাদি আজ কোথায় হারিয়ে যেত যদি ফেসবুক, ইউটিউব অ্যান্ড ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর যদি তুলে না ধরতো। এখন ভাই কয়জন এবার টিভিতে দেখে? সবাই ওটিটি প্ল্যাটফর্ম বা ইউটিউব ফেসবুকে দেখে, যে ইত্যাদি থেকে শুরু করে সব ধরনের অনুষ্ঠান এই এই প্ল্যাটফর্মটাই দেখে, আর তারাই কন্টেন্ট ক্রিয়েটরদের পচানোর জন্য এরকম একটা ভিডিও করছে। আসসালামু আলাইকুম, this is Hridoy Hasan, welcome to my another episode of digital ভিক্ষুক।
बिन तेरे सनम मर मिटेंगे हम, आ मेरी जिंदगी। बिन तेरे।
এখন তাহলে আমাদের সবার প্রিয় সিয়াম আহমেদ এবং মেহজাবিন আপুর ব্যাপারে কিছু কথা বলবো। ভাই বলবো কি? আপনি বলেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
ওকে বলছি ভাই।
জগৎ জুড়ে ঘুরছে ফকির, কারে ভিক্ষা নেই।
শুনে মনটা বলে দেবার ইচ্ছা নেই।
আগের দিনে বলতো ফকির, বলতো ফকির, বলতো একটা টাকা দিয়া যান আমি গরিব।
ভাইয়া আর আপু, আপনারা তো অনেক ধনী ফ্যামিলি এবং শিক্ষিত এডুকেটেড ফ্যামিলির লোক, তাই তো আপনারা ভিক্ষাটা করেন না। আচ্ছা বুঝলাম না, আপনারা এই গানের মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটরদের কি বুঝাতে চাইতেছেন? তারা ভিক্ষা করে? তারা ভিক্ষুক?
লক্ষপতি কোটিপতি সব ফকিরের একই মতি, এই সমাজের করে ক্ষতি, সাবস্ক্রাইব চাই।
ভাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। মানে ভিক্ষা চাইতেছি, বলে না কন্টেন্ট ক্রিয়েটররা ভিক্ষা করে, তো ভাই আমরা ভিক্ষাই চাইতেছি, একটা সাবস্ক্রাইব ভিক্ষা করে দিন, ঠিক আছে? তো যেহেতু আমরা ভিক্ষা করি, তো ভাই আমরা তো ভিক্ষা তো অবশ্যই করি, জিনিসটা আমরা তো সবার সামনে এই জিনিসটা তুলে ধরতে হবে যে আমরা যেহেতু ভিক্ষুক।
আচ্ছা ঠিক আছে যাও।
তাদের সংস্কৃতি নাই, তাদের সংস্কৃতি নাই, তাদের নিন্দাভীতি নাই, তারা অনলাইনে ভিক্ষা করে খায়।
হ্যাঁ ভাই, আমাদের বাংলাদেশের কালচার সংস্কৃতির ব্যাপারে কোনো ধারণা নাই, সব ধারণা আছে আমাদের শিক্ষিত সিয়াম আহমেদ ভাই এবং মেহজাবিন আপার।
ভাইরাল হলে ফলো বাড়ে, এসব করে নজর কাড়ে, গুগল মিয়া ডলার ছাড়ে, ফকির সেটা পায়।
তাই তো তারা ল্যাবরা মার্কা গানে কন্টেন্ট ক্রিয়েটারদের পৌঁছাইতে গিয়ে তারা বুঝিয়ে দিল তারা যে কতটা শিক্ষিত এডুকেটেড ফ্যামিলি ডিজার্ভ করে।
এরা অবশ্য ঠিকই কইছে।
লক্ষপতি কোটিপতি সব ফকিরের একই মতি, এই সমাজের করে ক্ষতি, সাবস্ক্রাইব চাই।
দেখেন ভাইয়া, গ্রামের ভাষায় একটা কথা আছে, শিক্ষিত হলেই হয় না, তার মাথায় কিছুটা বিবেক বুদ্ধি থাকা দরকার আছে। তা আজকে আপনাদের কার্যকলাপে বোঝা গেল। শোনেন সিয়াম ভাই আর মেহজাবিন আপু, আপনারা শিক্ষিত হতে পারেন কিন্তু আপনাদের মাথায় বিবেক বুদ্ধি বলতে কিছুই নাই। যদি ভাই থাকতো তাহলে আপনারা এই ল্যাবরা মার্কা গানে পারফর্ম করতেন না।
যেমন খুশি নাচিয়া সুরে সুরে গাহিয়া যায়, ইচ্ছা তাই কহিয়া লাইক কমেন্ট চায়।
হ্যাঁ আপু আর ভাইয়া, আমরা সবাই জানি বর্তমানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে কন্টেন্টের নামে তারা নোংরামি করে বেড়াচ্ছে, তাই তো তাদেরকে কিছুটা ধোলাই আমরা করতেছি।
আর এই ফালতু মার্কা গানে পারফর্ম করে সব ক্রিয়েটরদেরকে আপনারা অপমান করতে পারেন না। সবাই একরকম কন্টেন্ট বানায় না, সবাই একরকম কন্টেন্ট তৈরি করে না। কেউ হয়তো কিছুটা ভালো কন্টেন্ট তৈরি করে, কেউ একটু খারাপ কন্টেন্ট তৈরি করে। ধরেন আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের কন্টেন্টটা একটু খারাপ হতে পারে, আশা করি আমাদেরটা ভালো হবে। যারা পুরানো আছে তাদেরটা অনেক মাশাআল্লাহ অনেক ভালো হয়, ঠিক আছে? তা আপনারা এরকম সবাইকে পচাইতে পারেন না।
ভাইরাল হলে ফলো বাড়ে, এসব করে নজর কাড়ে, গুগল মিয়া ডলার ছাড়ে, ফকির সেটা পায়।
আমি ভাবতেও পারিনি সিয়াম ভাইয়ের মতন এমন একজন মানুষ এরকম জিনিস করবে, বিশ্বাসও করতে পারিনি। সত্যি ভাই, এই গানের ভিতরে কন্টেন্ট ক্রিয়েটরদের এমনভাবে তুলে ধরছে, আমার মনে হলো যে ইউটিউবের মালিক আমাদের সিয়াম আহমেদ ভাইয়া, আর ফেসবুকের মালিক হচ্ছে আমাদের মেহজাবিন আপুর এক্স বয়ফ্রেন্ড। তাই তো তারা সবাইকে ডলার ভিক্ষা দেয়।
তাদের সংস্কৃতি নাই, তাদের সংস্কৃতি নাই, তাদের নিন্দা নাই, তারা অনলাইনে ভিক্ষা করে খায়।
আমরা কন্টেন্ট ক্রিয়েটররা দেশকে রিপ্রেজেন্ট করতে পারি না, দেশের সংস্কৃতি বুঝি না। তো ভাই বলে কি আপনারা দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করছেন আর কোন সংস্কৃতিটা তুলে ধরছেন আপনারা কি একটু বলবেন প্লিজ? আমাদের দেশে যারা সবচেয়ে বেশি ডলার ইনকাম করতেছে তাদের মধ্যে দ্বিতীয় হলো কন্টেন্ট ক্রিয়েটররা, আর তাদেরকেই তারা ভিক্ষুক বলতেছে।
জগৎ জুড়ে ঘুরছে ফকির, কারে ভিক্ষা দেই, টাকা দিয়া যান, আমি গরিব ইনসান।
আর ইত্যাদি যে কিভাবে এই গানটা রিপ্রেজেন্ট করলো, তাদের রুচিবোধ কোথায় আজ দাঁড়াইছে। আর সিয়াম ভাই, মেহজাবিন আপু, আপনাদের তো ডলার দরকার নেই, কারণ আপনারা টাকার জন্য সব খুলতে পারেন।
কোটিপতি সব ফকিরের একই মতি, এই সমাজের করে।
তাই তো টাকার জন্য এরকম ফালতু একটা গানে আপনারা পারফর্ম করতেছেন। ভাই আপনারা যে কতটুকু টাকার লোভী না বা ডলার লোভী না সেটা আমরা তো জানি। যারা টাকা হাতে পাওয়ার আগে একটা কাজ করে না, তারা আবার বলে নাকি কন্টেন্ট ক্রিয়েটাররা ভিক্ষুক, অনলাইনে ভিক্ষা করে খায়। ভাই তারা অনলাইনে ভিক্ষা করে খায় না, তাদের একটা কন্টেন্ট বানাইতে যতটুকু সময় লাগে আপনাদের ওই জিনিসটা ধারণাই নেই। আপনারা ভাবছেন কন্টেন্ট ক্রিয়েটর এতই সহজ, কন্টেন্ট ক্রিয়েটর হওয়া এতই সহজ? না ভাই, সহজ না। কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে ভাই অনেক পরিশ্রম করতে হয়, যতটা আপনারা ভাবছেন যে সহজ ততটা সহজ না। আপনারা ভাবছেন একজনের সিনেমার নায়ক হয়ে গেছেন, একজনের নাটকের নায়িকা হয়ে গেছেন, আপনারা অনেক বড় কিছু হয়ে গেছেন। হ্যাঁ, আপনারা অনেক বড় কিছু হয়ে গেছেন আমাদের কারণেই হয়েছে। কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাই মনে করেন যে আপনাদেরকে তুলে ধরছি, ঠিক আছে? আপনারা নাইলে এভাবে উঠতে পারতেন না। আমরা বাংলাদেশিরা একটাই পারি, সেটা হলো যারা দেশের অর্থনীতির সবচেয়ে বেশি ভূমিকা রাখে তাদেরকে ছোট করতে পারি। যেমন এখন করতেছে সিয়াম ভাই, মেহজাবিন আপু কন্টেন্ট ক্রিয়েটরদের ছোটো বানাইতেছে। কিছু বছর আগে ছোটো বানাইছে প্রবাসীদেরকে, তাও মমতা মমতাজ। আরে ভাই, আজ থেকে তিন চার বছর আগেও প্রবাসীদের টাকার কারণে দেশটা খুব ভালোভাবে চলছে। প্রবাসীরা রেমিটেন্স না পাঠালে এভাবে ভালোভাবে চলতে পারতো না। আর প্রবাসীদের নিয়ে বহুত উল্টাপাল্টা কথা বলা হয়েছে। আবার কেউ কেউ তো বলে ফ্রিল্যান্সিং নাকি হারাম। ভাই যারা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখতেছে তাদের পিছিয়ে না লেগে দেশটা কিভাবে আগায় সেটার দিকে ভাবেন।
সারাদিন কন্টেন্ট ক্রিয়েটরদের উল্টাপাল্টা কথা বলে এখন তাদেরই লাইক দিতে বলতেছে, শেয়ার করতে বলতেছে। জিনিসটা কেমন যেন হয়ে গেল না? জিনিসটা এমন হলো না যে সারা রাস্তা হাট হাঁটায়া আনা, তা এখন লাস্ট পর্যায়ে এসে বলে যে গাড়ি তোট। জিনিসটা ঠিক এরকম হয়ে গেল না? সব পুরাটাই কষ্ট দিয়ে এখন এখন বলে যে তোকে কোনো কষ্টই আমি দিইনি। ঠিক এই জিনিসটা এরকম হয়েছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।